সুন্দর চুল পেতে কে না চায়, তাই সুন্দর এবং ভালো চুলের গোপন রহস্য হলো বাড়িতে বানানো এই রোজমেরি ওয়াটার, যেটা চুল পড়া কমিয়ে চুলকে ঘন মজবুত বানাবে এবং চুলকে ভেতর থেকে মজবুত করতে সাহায্য করবে। এটা বানানোর জন্য প্রথমে এক গ্লাস জল নিতে হবে। জলটা এক মিনিট ফোটানোর পর যখন গরম হয়ে যাবে তখন ওর মধ্যে দিতে হবে রোজমেরি লিফ। আমি এখানে দেড় চামচি ইউজ করেছি। তারপরে আমি দিয়েছি সামান্য মেথি। মেথিটা দেওয়ার পর আমি দিয়েছি সামান্য কালো জিরে। দেন এটাকে ভালো করে ফোটাতে হবে। ফোটানোর পর যখন জলের কালারটা চেঞ্জ হয়ে যাবে
তখনই ভাববে যে রোজমেরি ওয়াটারটা আমাদের রেডি। এটাকে একটা পাত্রে ঢেলে নেওয়ার পর এটাকে ঠান্ডা করতে হবে।
এই ম্যাজিক হেয়ার টনিকটাকে একটা স্প্রে বোতলে ট্রান্সফার করতে হবে। বোতলে ভরে তোমরা টানা এক সপ্তাহ এটাকে বাইরে রাখতে পারো, আর ফ্রিজে রাখলে পনেরো দিন পর্যন্ত রাখতে পারবে।
এই ম্যাজিক্যাল হেয়ার টনিকটা তোমরা দু ঘন্টাও রাখতে পারো, চাইলে ওভারনাইটও রাখতে পারো, রেখে নেক্সট ডে শ্যাম্পু করে নেবে। তো আমি এখানে বড় দাঁড়ের চিরুনি দিয়ে চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়ে তার দেন এই টনিকটাকে আমি স্ক্যাল্পে অ্যাপ্লাই করছি। এখানে দেখতেই পাচ্ছ আমি কিভাবে সেকশন করে করে চুলটাকে টনিকটা অ্যাপ্লাই করছি। ঠিক একই প্রসেসে তোমরাও করবে। ছেলে মেয়ে উভয়ই এই টনিকটা ইউজ করতে পারবে। চুল পড়া তো কমবেই, সাথে সাথে তোমার নতুন চুল গজাতেও এই হেয়ার টনিকটা ভীষণভাবে সাহায্য করে।
আমি যেই রোজমেরিটা ইউজ করেছি সেটা লিঙ্ক লাগলে কমেন্ট করো।